প্রেম তো সবার জীবনেই আসে, আবার চলেও যায়।
হ্যাঁ, হ্যাঁ।
তো মানুষ মাত্রই ভালোবাসার সাগরে আমরা ডুব দিতে চাই।
হুম। একদম।
তো যাই হোক, সেই ভালোবাসার সাগর থেকে বেরিয়ে আসার কারণগুলো কি, কি থাকে ঝিলিকের ক্ষেত্রে?
<chuckles> হ্যাঁ। এক হচ্ছে যে আমি যখন গানে আসলাম, আমার বয়স কিন্তু খুব কম।
হুম।
আমি খুব ছোট বয়সে এই ক্লাস 9-এ থাকতে আমি রিয়ালিটি শো থেকে এটা বের হওয়ার সাথে সাথেই যে একটা মানে থাকে না, নতুন আসলাম, অনেক কাজ, প্রতিটা দিন কাজ থাকে, তার উপরে বিদেশ ট্যুর, এর উপরে আমার এসএসসি, এইচএসসি ওই সময়, মানে আমি একদম পাগলের মতো অবস্থায় ছিলাম।
হুম। ক্লাস 9 এ, হ্যাঁ, সেরা কণ্ঠে। হুম। হুম। বিদেশ ট্যুর, হ্যাঁ।
সো আমি না ওই সময়টা পর্যন্ত আসলে এটা নিয়ে কখনো চিন্তা করি নাই, বা প্রেম নিয়ে ভালোবাসা কি জিনিস ওটা ফিলিংসটা আসতে আমার অনেক দেরি হয়ে গেছে, because আমি কাজের মধ্যে অনেক ছিলাম।
হুম।
সো ধরো কলেজের শেষের দিকে ধরো হয়তো বা একটা মনে হইলো যে না আসলে কারোর সাথে কথা বললে মনে হয় ভালো লাগে, ওই অনুভূতিটা তখন কাজ করা শুরু করে, বাট অনেক দেরিতে। কারণ আমি আমার ফ্রেন্ডদের সাথে যখন ঘুরতাম তাদেরও বয়ফ্রেন্ড থাকতো, I was like ও আচ্ছা না আমার এখন, ও আমার তো কালকে রেকর্ডিং আছে, তো আমার না আসলে এইসব নিয়ে চিন্তা করার সময় ছিল না। তো তারপরে হ্যাঁ প্রেম তো আসলে আসবে, মানুষ আমি, সো প্রেম তো আসেই।
হুম।
আর যদি বলো কারণ স্পেসিফিক, আমার কাছে মনে হয় কি আমার সাথে ওই যে একটা যে সমঝোতার যে বিষয়টা, আমার কাজ বলো বা আমাকে বোঝার যে বিষয়টা, সেটা নিয়ে আমার কাছে মনে হয়েছে যে কেউ হয়তো যে ছিল আমার কাজটাকে হয়তো সেভাবে প্রায়োরিটি দিচ্ছিল না, যেটা আমার কাছে সবচেয়ে বড় জায়গায় আমার কাজ।
হুম। আচ্ছা। হুম, হুম, হুম।
সো সেটা একটা কারণ হতে পারে। অনেকে আছে যে এই জায়গাটা হয়তো অতটা বুঝতে পারে না, তো সেটা একটা কারণ হতে পারে। আরেকটা কারণ হচ্ছে যে আমি খুব কম সময় দিতাম, আমরা এত বেশি সময়ও দিতে পারতাম না, সো সেটাও একটা রিজন হতে পারে। এরকমই আর কি।
ও।
<chuckles>